আমার স্বামীর জন্যে আমি ঠাকুরের ঠেনা মনের কামনা বাসনা করছি, যেন ঠাকুর আমার স্বামীর জন্য ভালো থাকে, আমিও তাকে সন্তুষ্ট করব, আমার জন্য শান্তি দেয় তাকেও শান্তি করব।
Ram Ram
আমি আমি স্বামীর জন্যে কামনা বাসনা করছি ঠাকুরের কাছে, ঠাকুরের ধুলি মাটি বসাচ্ছি।
Hare Hare.
ওদের ঠাকুরের প্রসাদ কলা সাজির মধ্যে নিয়ে এনেছি, ঠাকুরকে সেবা দেব বলে নিয়ে এসেছি। আজকে বৃহস্পতিবার, স্বাধীনতা দিবস, প্রসাদ দিব ঠাকুরকে, ভালো করে প্রসাদ দিব।
Hare Ram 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 Hare Hare.
কালকে কালকে দশটার দিকে গেছিলাম ডাক্তার দেখাইতে ঘোষ মেডিকেলে, আসি সন্ধ্যা নটার দিকে আসি, রাতে নটার দিকে আসি।
Hare Krishna Hare
সারা দিন মান না খাইয়ে আসি, কিছু খাইনি, পয়সাও নাই যে কিনে কাটে খাবো সেই পয়সাটাও নেই, খালি শুধু ওষুধ নিয়েছি,
Krishna Hare Hare. Hare Ram
ওষুধ নিয়েছি।
Hare Ram
সকালবেলা দেখাবো বলে মনে করলাম, তো আমার শরীরটা সারাদিন মান না খাইয়ে আছি।
Ram
বাড়িতে আসেও ভাত রান্না করতেও পারিনি, রাত নটার সময় আসে রান্না করতে পারিনি।
Hare Hare.
দুইটা বিস্কুট খাইয়ে জল খাইয়ে শুয়ে পড়ছি আমি।
Hare Krishna
আর আমার স্বামীকে চিড়া অল্প একটু ছিল, ওই চিড়াটা খেতে দিলাম, খাইয়ে দিয়ে ওষুধ টষুধ খাইয়ে শুয়ে পড়েছি।
Hare Krishna
সকালবেলা দেখাবো বলে করে দেখাইতে পারিনি।
Hare Hare. Hare Ram
এইটুকুই ওষুধ নিছি, দশ দিনকার ওষুধ নিছি, পয়সাও তো নাই।
Hare Ram Ram
ওষুধের দাম কি, এইটুকু ওষুধের দামে হচ্ছে সাত আটশো টাকা ওষুধের দাম।
Hare Hare.
কিছু আর নিতে পারেনি, কিছু খাইতেও পারেনি, না খাইয়ে আছি এরকম করি।
Hare Krishna Hare
ওই অবস্থায় বাড়িতে এসেছি, আসি রান্না বান্নাও করতে পারিনি, ওইভাবে শুয়ে পড়ছি।
Krishna
আমি দুইটা বিস্কুট জল খাইছি, ওকে তো চিরা অল্প একটু ছিল ওইটুকু খাওয়াইছি।
Hare Hare.
খাইয়ে আজকে না খাইয়ে সারা দিন না খাইয়ে আজকে ওদের শরীরটা ভালো লাগছে না।
Hare Ram Hare Ram Ram
দেখাবো বলে করে মনে করছিলাম সকালে দেখাবো, তো দেখাইতে পারি নাই।
Hare Hare.
এখন সন্ধ্যাবেলায় দেখাচ্ছি আপনাকে ওষুধগুলো।
Hare Krishna
এই যে ওষুধ
Hare
পাঁচটা দিয়েছে,
Krishna Krishna Hare Hare. Hare Ram Hare Ram
এই যে ওষুধ এগুলা।
Ram Hare Hare.
এদিক ওষুধের পয়সা করব না, এদিক হাট বাজার করব না, এদিক হাট বাজার করব না, ওষুধের পয়সা করব না, স্বামীকে মাছ মাংস আনি খোয়াবো।
Hare Ram, Ram Ram, Hare Hare,
চতুর্দিকে আমি সমস্যা পড়ে গেছি, কি করব? আমার দুঃখের কপাল, দুঃখ করতেই হচ্ছে আমার, কষ্ট স্বীকার করতেই হচ্ছে আমার।
Hare Krishna, Hare Krishna,
তবু আমার স্বামী ভালো হোক, কষ্ট স্বীকার করব, তবু আমার স্বামী ভালো।
Krishna Hare.